এক পুজো করতে গিয়ে দুজন ঠাকুর মশাই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং জানিয়ে সকলকে শুরু করলাম আজকের ভ্লগটা। আজকে হচ্ছে শনিবার,
আজকে তো পূর্ণিমা, তার সঙ্গে সঙ্গে হনুমান জয়ন্তী, তার সঙ্গে সঙ্গে কালকে নীল পুজো, তার আগের দিন সংযম করতে হয়। তো শনিবার তো আমরা এমনিতেও নিরামিষ খাই, তো একদিনে যখন পড়েছে সবকিছুই একবারে মানা হয়ে যাবে।
উঠেই কিচেনে চলে এসেছি। কালকে রাত্রিবেলা সব বাসন টাসনগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো তুলে রাখবো।
আর ঘুম থেকে উঠেই দেখছি যে সোনু খেলতে যায়নি, শান খেলতে গেছে আজকে।
তো ওই গেট ফেট খুলে গেছে, তো বাইরে তো জল দেয়নি, বাইরেটা পরে জল দেবো। আমি আগে ভাতটা বসিয়ে দিয়ে আসি। আর এই যে সোনু ফোন দেখছে।
আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি একদিকে, চায়ের জলটা ফুটে গেছিলো তাই চা পাতা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এখন ছেঁকে নেব। আর মুগ ডাল ভিজিয়েছি, যেহেতু শনিবার নিরামিষ করব আর কালকেও নিরামিষ খেতে হবে, ওই জন্য ডালটা একটু বেশি করেই ভিজিয়েছি। কালকে তো আমি উপোস করব, তা ওই জন্য ডালটা করা থাকলে কি একবারে করে রাখলাম, আজকেও হয়ে যাবে কালকেও হয়ে যাবে। আর তরকারিটা আমি রাত্রিবেলা করে নেব, যাতে কালকে হয়ে যায়। যেরকম কালকে রাত্রিবেলা এই তরকারিটা আমি বেশি করে করেছিলাম, রাত্রিবেলা রুটি দিয়ে খেয়েছি, আর আজকের জন্য বেশি করে রেখে দিয়েছিলাম পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি। আর আজকে ডালটা করে রাখলে ডালটাও থেকে যাবে, আর একটা কিছু ভাজা টাজা করে দেবো। তো আজকে আমি উচ্ছে কুমড়ো ভাজাবটি করলাম। আর কালকে রাত্রিবেলা দেখো সজনে ডাঁটাগুলো সব কেটে রেখেছি, নাহলে সকালবেলা রান্নার সময় না হয় না। আর একটু গন্ধরাজ লেবু কেটে নিলাম, উচ্ছে কুমড়ো আমার হয়ে গেছে, তরকারিটাও আমি গরম করে নিয়েছি, আর ডালটাও কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আমি সব কালকে রাত্রে করে রেখেছি কেন বলছি, তোমরা হয়তো ভাবতে পারো ও তো দোকানে যাচ্ছে, ও কখন করলো এসব। আসলে কালকে আমি দোকানে যাইনি, আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে কালকে আমি দোকানে যেতে পারিনি। তো দোকানে যাইনি বলে ঘরে যে শুয়ে থাকবো তা কিন্তু না, ওই আস্তে আস্তে করে সব কাজ করে রেখেছি। কারণ দোকানদারি করে এসে আমার আর শরীরে দিত না যে এইসব করি। কালকে প্রচণ্ড মাত্রায় শরীরটা খারাপ ছিল, ওই জন্য দোকানে যাইনি আর। তবে দুপুরের দিকে শুয়েই ছিলাম। তবে শান্ত দোকানে গেছে, আর সোনু অফিস থেকে এসে আবার দোকানে গেছে। তো শান্ত খেলতে গেছিল, ও এসে লেবুর শরবত খেলো। আমি বললাম দাদাকে তো আমি লেবু দিয়ে ছাতুর শরবত করে দিচ্ছি, তোকেও করে দিই। তো বলে এখন খাবো না, আমি পরে খাবো। এই করতে করতে আবার চলে আসলো কর্পোরেশনের গাড়ি, দিয়ে আসলাম। তারপরে এসে সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিলাম। তো ভাতটা তো আমার আগেই হয়ে গেছে, উচ্ছে কুমড়ো হয়ে গেছে, তরকারিও আমি গরম করে নিয়েছি, ডালও আমার হয়ে গেছে, লেবু কেটে নিয়েছি। সোনুকে কালকেও একটু ফল দিয়ে দিয়েছিলাম, মানে এখন তো ছাতু খেয়ে যাবে, আর ওখানে গিয়ে একটু ফল টল খেয়ে নেবে, ওই জন্য আজকেও আমি একটু পেয়ারা, কলা, আঙ্গুর কেটে দিয়ে দিলাম, ওখানে গিয়ে খেয়ে নেবে। আর ও তো একা খায় না, ও আবার ওইখানে গিয়ে সবাইকে দেয়, ওকেও যেহেতু সবাই দেয় ও আবার সবাইকে দিয়ে খায়। সোনু চলে গেল, এবার শান খেলে এসে স্নান করে নিয়েছে। তা আমাকে বললো ছাতুর শরবত করে দাও, ওকে আবার করে দিলাম। করে দিয়ে তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম একেবারে। তো শানকে বললাম আমি তো ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছবো, তা তোর তো স্নান হয়ে গেছে, তুই তাহলে ঠাকুরকে পুজোটা দিয়ে দে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে আগে গিয়ে পাম্পটা চালালাম, জলটা তুলে নিয়ে তারপরে ঘরটা মুছবো। পাম্পটা চালিয়েছি, দেখি অনেক দিন পর আমাদের মিনিকে আবার দেখতে পেলাম। ওই যে দেখো পাঁচিলের উপর দিয়ে যাচ্ছে। যাই হোক, ওকে পুজো দিতে বলায় ও প্রথমে বলছিল যে আমি দিতে পারবো না, আমি ছাতু টাতু খেয়ে নিয়েছি। আমি বললাম খেয়েছিস তো কী হয়েছে? বলে কিভাবে দেবো আমি বুঝতে পারছি না।
অন্যদিন তো যা হোক করে দিয়ে দেয়, তা আমি বললাম আজকে তো পূর্ণিমা, তার সঙ্গে হনুমান জয়ন্তী, চল আমি বলে দিচ্ছি, যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে দিবি। তো ওর ঠামুকে একবার বলেছিল যে ঠামু তুমি তাহলে পুজোটা দিয়ে দাও। ও ঠামু বলে আমি দিতে পারবো না, আমার দোকানে যেতে হবে। বলে তাহলে ঠাকুরের বাসনটা তাহলে ধুয়ে দাও। তো ঠাকুরের বাসনটা ধুয়ে দিয়েছে উনি। তারপরে শানকে যেভাবে যেভাবে বললাম ও পুজো দিচ্ছে। এবার পুজো দিতে গিয়ে ওকে বলেছি আরতি করতে, বলে আমি এক হাতে ঘন্টা এক হাতে আরতি করতে আমি পারি না, হয় ওটা আগে করবো না এটা আগে করবো। আমি বললাম ওরমভাবে হয় নাকি? ওর ঠামুও স্নান করে এসছে, ও ঠামুকে বলছে তাহলে তুমি ঘন্টা বাজাও, আমি এদিকে আরতি করছি।
পুজো কাণ্ড, এক পুজো দিতে গিয়ে কত রকম নাটক। তো ওকে বললাম তুই হনুমান চালিসাটা পড়, আর ওর ঠাম্মু যাবে আবার তুলসী তলায় পুজো দিতে। এরপরে ওর ঠাম্মু আর বাপিকে একসঙ্গে খেতে দিয়ে দিলাম। তারপরে আমি ওনারা চলে যাওয়ার পরে ঘরটা মুছলাম।
শান আর কিছু খেলো না, বলে ভোরবেলা উঠেছি আমি এখন গিয়ে শোবো, কেউ আমাকে ডাকবে না। তাই আমি বললাম ঠিক আছে, এবার তোকে কেউ আর ডাকবে না, তুই গিয়ে শুয়ে পড়।
দেখো ফ্রেন্ডস, স্নান টান করে চলে এসেছি, জামা কাপড় কেচে বাইরে মেলে দিয়ে এসেছি। বাবা রোদ কি প্রচণ্ড রোদ, জানলা ফালনা সব বন্ধ। শান এখনও ঘুমাচ্ছে, 1:45 বাজে, ঘুমা, আর একটু পরে ডাক দেবো। আর কালকে তো প্রচণ্ড শরীর খারাপ গেছে, কালকে দোকানে যাইনি। শরীর খারাপ বলতে কি, কালকে ঘাড়ে এত যন্ত্রণা হচ্ছিল, ঘাড় থেকে পুরো মাথায়, বুঝতে পারলাম না এটা কিসের জন্য, মানে হঠাৎ করে, হ্যাঁ মাঝে মাঝেই হয় মাথা যন্ত্রণা, কিন্তু ঘাড় থেকে একদম মানে বাম টাম লাগাচ্ছি। শান আবার সকালবেলার দিকে মাসাজ করে দিয়েছে, তাও কিছুতেই কিছু হচ্ছে না, প্রচণ্ড ব্যথা ছিল। তারপরে শরীরটাও একটু ম্যাচ ম্যাচ করছিল, জন্য ভালো লাগছিল না, মানে কোমরে টোমরে যন্ত্রণা ছিল, পায়ে ব্যথা ছিল, এই জন্য আর ইচ্ছা করলো না যেতে। মানে ইচ্ছা থাকলেও কি বলবো আর, মানে ইচ্ছা করছিল যে ঠিক আছে এই কটা দিন তো বাকি যাই, কিন্তু শরীরে দিচ্ছিল না, আসল কথা। তো যাই হোক, ভাবলাম কালকে যাইনি, একেতে ভালোই হয়েছে। সোনুশান ছিল দোকানে, বাড়িতে কাজগুলো করেছি, বাড়িতে এগুলো সব কোটাকাটি করে রেখেছি, ধোয়া পাকলা করে রেখেছি। আর চৈত্র সংক্রান্তিতে তো জানোই চৈত্র মাসের আগে একটু ঝাড়পোছ করতে হয়। তো নতুন বাড়িতে ঢুকেছি, আর অল্প অল্প করে প্রতিদিনই করি। আজকে যেরকম স্নান করলাম যখন, তখন জামা কাপড় কেচে একবারে যেটা বড় ওয়াশরুম, মানে যেটা বেশি ব্যবহার হয় সেটা পরিষ্কার করলাম, একদম প্যান্ট ট্যান্ট বাথরুম একদম পুরো পরিষ্কার করলাম। ছোট যেগুলো অ্যাটাচগুলো ওগুলো করিনি।
মানে একদিনে তো সব হয় না, তো বড়টা করলাম, ওটা যেহেতু বেশি ব্যবহার হয়, তো ওটা এই করলাম, পরিষ্কার করলাম, করে স্নান টান করে আসলাম। তারপরে আজকে ভাবছি কালকে তো নীল পুজো, উপোস, রাত্রিবেলা তরকারি করতেই হবে। তো কালকে তরকারিটা একেবারে করে রাখবো। যেরকম কালকে যাইনি বলে একেবারে করে রেখেছিলাম, রাত্রে খেয়েছে, আবার সকালবেলাও হয়ে গেল, মানে দুপুরবেলার দিকে হয়ে গেল। আর আজকে আবার বিকেলে করে রাখবো, যাতে আজকে রাত্রেও হয়ে যায়, আবার কালকে সকালবেলাও ওরা খেয়ে যেতে পারে, আর দুপুরবেলা ওরা খেয়ে নেয়। আর কালকে তো যেহেতু রবিবার, সোনুর ছুটি আছে, অসুবিধা নেই। কালকে বেলার দিকে ভাবছি ইঁচড়টা কেটে রাখবো, ইঁচড়টা কেটে রান্না করে রাখবো, তাহলে সোমবার আবার সোনুর অফিস আছে, ও নিয়ে যেতে পারবে। রাত্রিবেলার দিকে যদি, মানে বিকেলবেলার দিকে যদি করে রাখি, সোনুর অফিস আছে তো, ও কালকে নেই, পরশু দিন আছে, তো কালকে করে রাখলে ও পরশু দিন নিয়ে যেতে পারবে। তো পয়লা বৈশাখের দিন ওর আবার অফিস ছুটি আছে, একদিকে ভালো হয়েছে। সোমবার দিনকারে নিরামিষ খেতে হবে, সংক্রান্তি, ওই দিনকারে আমাদের আবার মানে তেতোও খায় টকও খায়। কালকে নীল পুজোয় আম দিয়ে তারপরে আমরা কিন্তু আম খাবো, আমরা কিন্তু এখনও আম খাইনি, কাঁচা আম। তো নীলের বাতি দিয়ে তারপরে টকও খাবো, মানে আম ডাল খাবো, তেঁতোর ডাল খাবো, আমাদের গিমা শাকও খেতে হয়। আর চৈত্র সংক্রান্তিতে যেটা সকালবেলা খেতে হয়, যে চিড়ে দই খই, ওটা কিন্তু আমাদের খেতে হয়। তো সবই রেডি করা হয়ে গেছে মোটামুটি। আর কালকে যাব, কাছেই যাব, যেখানে যাই প্রত্যেকবার শিবের মাথায় জল ঢালতে, তো ওইখানেই যাব। আর সকালবেলা উঠে সাবুটা ভিজিয়ে দেবো, নারকেল কোড়াতে হবে, আবার সাবু টাবু মেখে অনেক সময় দোকানে নিয়ে যায়, ওরা খায়। আবার বাড়িতেও রেখে যাই, আবার অনেক সময় বলে না দোকানে এনো না, নষ্ট হয়ে যেতে পারে, দুধের তো ফ্রিজ থেকে বার করে দুধটা মাখি, তো ওই জন্য বলে দোকানে এনো না, বাড়িতে গিয়েই খাবো। কোনো সময় নিয়ে যাই, যখন বলে নিয়ে যেতে তখন নিয়ে যায়, আর যখন বলে না তখন নিয়ে যাই না আর কি। তো কালকে এত শরীরটা খারাপ হয়ে গেছিলো, বাপরে বাপ। আজকে আবার দোকানে যেতে হবে, কালকেও যাব, কালকেও এদিকে করে নিয়ে তারপরে যাব। তো তাড়াতাড়ি করে ওই জন্য ডালটা রেখে দেবো, তরকারিটাও করে রাখবো, একটা ভাজা টাজা বা সেদ্ধ দিয়ে দেবো, এদিকটাই করে তারপরে ঠাকুরের ওদিকে যাব, ঠাকুর পুজো করব, আবার ওইখানে জল ঢালতে যাব, তারপরে এসে সাবু মাখবো, তারপরে দোকানে যাব, অনেক কাজ। তো কালকে সোনুর যেহেতু ছুটি আছে, দুইজন আগে চলে যাবে, আমি তরকারিটা করে রেখে তারপরে ভাবছি যাব।
তাহলে সুবিধা হবে আর কি। আর এদিকে ভাই তো চলে গেছে, ভাইয়ের সঙ্গে আমার ভিডিও কলে কথা হয়েছে। মার একটু মনটা খারাপ যদিও এখন, তো ঠিক আছে, প্রতিদিনই কথা হয়, সকালে বিকালে যাই হোক কথা হয়। বোনের মেয়ের আবার শরীরটা খারাপ, ওরও ওই গরমে না মানে শরীরটা গরম হয়ে গেছে, শরীরটা একটু খারাপ, জ্বর টর এসেছিলো। তো এখন ঠিক আছে, ওষুধ টষুধ খাইয়েছে, ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাইয়ে এখন ঠিক আছে। তো মানুষের কখন যে কি হয় বলা মুশকিল। তো কালকে এত শরীর খারাপ ছিল, আজকে আবার আমার ঠিক আছে, আজকে যাব। আর সকালবেলা পুজো দিতে বসে তো ঠামু বলছে তুই দে, ও বলছে ঠামু তুমি দাও, এই হচ্ছে। যাই হোক দিয়েছে কোনো রকমে, আমার অসুবিধা ছিল তাই ওরা দিয়েছে, নাহলে আমি দিতাম, কাউকে বলি না। আর এত ঠাকুর তো পুজো দিতে গেলে অনেক সময় লাগে, তা বলে বলে দিয়েছি, তাই 1 ঘন্টা লেগেছে ওর পুজো দিতে। তারপরে তো এদিকে আসলাম, ওদের খেতে দিলাম। তা ও আর কিছু খায়নি, সকালবেলায় ছাতু খেয়েই শুয়ে পড়েছে। হ্যাঁ, যেহেতু খেলতে গেছে ভোরবেলা, তা এখনও ঘুমাচ্ছে, তা ডাকবো, ডেকে খেতে দেবো। তা আমি খেয়েছি সকালবেলা একটুখানি খেয়েছি, তো এখন খিদে পেলে খাবো, নাহলে খাবো না। তো এই
দেখো আমি তরকারি করে রাখলাম, আলু ফুলকপি পনির দিয়ে, এটা দুভাগে ভাগ করে রাখবো। আর এখানে দেখো আটা মেখে রাখলাম।
দেখো ফ্রেন্ডস, সন্ধে দিয়ে রেডি হয়ে গেছি। শান আগেই চলে গেছে, ওর বাবা ফোন করলো, বললো যে তাড়াতাড়ি চলে আসতে, কাস্টমার আছে। তো আমি রেডি হয়ে গেছি, 6টা বাজে বেরিয়ে যাই।
ফ্রেন্ডস 10টা বেজে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। ফুচকা খেয়ে আসলাম, বাড়ি গিয়ে রুটি করবো, ব্যাস হয়ে যাবে। তরকারি তো করেই এসেছি। সোনু দোকানে গেছে, কিছু খাইনি, বাড়িতে এসছে অফিস থেকে, কিন্তু কিছু খাইনি। তো বললো আমি কিছু খাইনি। তো দোকানে ছিল কিছুক্ষণ, দোকানে থাকার পর এখন একটু ঘুরতে বেরিয়েছে। তো আমি বাড়ি চলে যাই, গিয়ে রুটিটা করে নিই। মাঝখানে একটু হাওয়া ছেড়েছিল, তাও ঠিক আছে, কিছু অসুবিধা হয়নি। তো ওরা দোকান বন্ধ করবে, আমার ততক্ষণে রুটি হয়ে যাবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.